হুম? আরে মন তো নষ্ট, ভিডিও করার মন মানসিকতা আছে ছিল না তো। তো বরকত। আরে হুজুরা কি গো বাবা, তো দুঃখে চোখ দা বানিয়ে বসে ভিডিও লাইভ করা দরকার নাই, সব বিষয় নাই চলে, নিজের মধ্যে হয়ে গেল। কথা বোঝাস নাই, নিজের মধ্যে হয়ে গেছে, কোনো ঝামেলা না। যে অল্প কটা পোলা বানায় এগুলা করলো, অল্প কটা পোলা। তোমরা ব্যক্তি আগে যদি গেট খোলার আগে যদি খারাইতা তখন যাইতো, যাই মায়ের খাইলে একদিক দিয়ে খাইতো আর একদিক দিয়ে এই দেশে কি শুরু হয়েছে, অল্প কটা পোলা বান, অল্প কটা পোলা বান এগুলা করতেছে দেশ জুড়ে, কিচ্ছু না। অল্প কটা কটা পোলা বানিয়েছিল দেখছো না, এগুলাই এক জায়গায় যায়। হ্যাঁ?
একটি গাড়িতে দাউ করে আগুন জ্বলছে। আমরা দেখতে পাচ্ছি গাড়িটি কিন্তু আসলে পুড়ে প্রায় তার আশি পার্সেন্ট কিন্তু ভস্ম হয়ে গেছে, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
দর্শক, জানিয়ে রাখতে চাই, আজ সতেরো নভেম্বর আজকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছে। সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন স্থানে অরাজকতা এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। দর্শক, কিছুক্ষণ আগে সাবেক এমপি হাবিব হাসানের বাড়িতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, কে বা কারা আগুন দিয়েছে এখনো বিষয়টি জানা যায়নি। স্থানীয়রা পুলিশের সহায়তা আমরা দেখতে পাচ্ছি পাথরের গুঁড়ো দিয়ে কিন্তু আগুনটি প্রাথমিকভাবে নেভানোর চেষ্টা করছে, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং দর্শক, আমরা এখানে উপস্থিত হয়ে দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক মিডিয়া পার্সন উপস্থিত হয়েছেন। সেই সাথে উপস্থিত হয়েছেন অনেক স্থানীয় জনতা, তারা কিন্তু তার বাড়ির ভিতরে প্রবেশ করেছেন, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, আরো জানিয়ে রাখতে চাই, উত্তরা চোদ্দ নং সেক্টর একুশ নম্বর রোডে এই এমপির বাড়িটি অবস্থিত, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত হয়েছেন এবং তাদের তত্ত্বাবধানে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। এই পাশে কিন্তু একটা মাদ্রাসা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা এবং স্থানীয় জনগণ তারা মিলে যে গাড়িতে আগুন অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সেটি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যেমনটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে আসলে আগুনটা কে দিয়েছে? দর্শক, যারা এখানে স্থানীয় জনতা আছে তাদের সাথে আমরা কথা বলবো আসলে অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে হলো। আপনারা এখানে কখন এসেছেন?
আমরা এখানে আসছি মনে হয় দশ পনেরো মিনিট হবে। এসে দেখছি আগুন জ্বলতেছে। জি, জানি না সঠিক।
আমরা কথা বলছিলাম স্থানীয় জনতার সাথে, আমরা দেখতে পাচ্ছি এখন অন্য কারোর সাথে কথা বলবো। দর্শক, আসলে এখানে যে আমরা দেখতে পাচ্ছি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, আপনি কখন উপস্থিত হয়েছেন বা এই বিষয়ে আপনি কি জানেন একটু বলবেন?
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি উত্তরা এমপি জনাব হাবিব হাবিব হাসানের ভাই মোহাম্মদ নাদিম মাহমুদ চেয়ারম্যানের বাসায়। যখন এখানে হামলা শুরু করলো তখন ঠিক আসরের নামাজের সময় ছিল। ঠিক সেই মুহূর্তে কিছু দুর্বৃত্ত দুর্বৃত্তরা, যাদেরকে উচ্ছৃঙ্খল বলা হয়, আমার মনে হচ্ছে সেরা কোনো মানে কমন কোনো দলের লোক হবে না। সারা তাদের কাজই হলো এই যে দেশকে একটা নোংরা পরিবেশের মধ্যে ফেলে দেওয়া, নোংরা পরিবেশের মধ্যে দেশকে মানে তলিয়ে দেওয়া, যাতে দেশের মানুষ কোনো কিছু করতে না পারে। তাদের দেখলেই বোঝা যায় তারা যে কোনো মানুষের উপরে আক্রোশ হতে পারে। শুধু দল করে ঠিক এরকম না যে তাদের কাজে যদি কেউ বাধা দেয় তারা তাকে মেরে ফেলবে। এমনকি তারা যেভাবে গাড়িটা পোড়াইছে, খুব বাড়ির কাছে, এখানে বাড়িতে অনেক শিশু বাচ্চা আছে, মহিলারা আছে, এরা মারা যাবে কিনা তাদের সেই রকম কোনো চিন্তা বা চেতনা নাই। তাদের কাজ হলো গাড়িতে আগুন দিয়ে যে কোনো দলের লোকের বাড়িটা যেভাবে পুরানো যায়, তাদের কাজ হলো এই যে এটা জানি ধ্বংস হয়ে যায়।
এখানে এখানে তো গেট লাগানো থাকে, তাহলে কে প্রবেশ করলো বা এ বিষয়ে কিছু
গেট যখন লাগানো থাকে হয়তো চার পাঁচজন সিকিউরিটি গার্ড ছিল, তারা হয়তো বলপূর্বক ভাবে এখানে জোর করে বাধা দিতে চেষ্টা করছে, তারা ঠেকায় রাখতে পারেনি। আরো তাদেরকে মারধর করা হয়েছে, প্রচন্ড মার দিছে। যে তারা তো মালিকের লোক হিসেবে যদি চাকরিও করে থাকে, তারা তো আসলে কোনো দলের লোক না, তারা সাধারণত কিছু স্যালারির আশায় তারা হয়তো এই কাজটা একটু বাধা দিতে চেষ্টা করছিল। কিন্তু তারা যারা আসছিল, যেসব অরাজকতা সৃষ্টিকারী লোকজন আসছিল, ওরা সেটাকে মানে নাই, তারা যেভাবে হোক কাজটা করে গেছে। অনেক মানুষ আছে, সাধারণ মানুষ আছিল, এখানে মাদ্রাসার স্টুডেন্ট ছিল,
তাদেরকে আপনারা দেখতে পেয়েছেন কিনা? তাদেরকে আপনারা যারা
দেখতে পাইছি, কিন্তু হয়তো একবার হঠাৎ করে দেখছি বা তাকে হয়তো দেখলে এটাকে কমন পার্সন হিসেবে আমি নাও বলতে পারি যে এই ভাঙছে, কিন্তু তাদেরকে চেনা যাবে দেখলে, এরকম আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শীর মুখে যে এখানে কিছু দুষ্কৃতিকারী হুট করে প্রবেশ করে তারা কিন্তু এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, যেমনটি তিনি বললেন এবং বললেন যে এখানে আমরা যারা স্থানীয় আছি তারা আসার কারণে কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনটি কিন্তু তারা বলেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাড়িটি কিন্তু আগুন নিভে গেছে।